আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো টমেটোর পরোটা। টমেটোর এই টক ঝাল পরোটাটা খেতে কিন্তু দারুণ মজা হয়, আর যেমন মজা আর তেমনই কিন্তু নরম তুলতুলে। সস দিয়ে খেতে এটা দারুণ লাগে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপি। আগে থেকে আমি দুটো টমেটোকে সেদ্ধ করে নিয়েছি, আর যেই টমেটোর খোসাটা সেটা একটু আমি ছাড়িয়ে নেব। টমেটো দুটো আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। আর আজ আমি বানাচ্ছি টমেটোর পরোটা। এই টমেটোর পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। এমনিতেই টক টমেটো, তার সাথে টক ঝাল মিষ্টি কম্বিনেশনটা জাস্ট দারুণ। শক্ত অংশগুলো আছে সেগুলা বাদ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ময়দা, আর ময়দাটা আমি চালন দিয়ে একটু চেলে নেব। এবার আমি দিয়ে দেবো একটু লবণ। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখবো। আর অল্প অল্প করে ময়দা দিতে হবে আর মাখতে হবে। যদি পরে মনে হয় যে ময়দা লাগবে তখন আবার দিয়ে নিব। তো এতে আর একটু ময়দা দিতে হবে, অনেকটা নরম আছে। এখানে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। ভালো করে ময়দা মেখে নিয়েছি, আর এখন উপর দিয়ে তেল মাখিয়ে নিব। তেল মাখিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। একটা থালা নিয়েছি, আর থালার মধ্যে দুটো ডিম ভেঙে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পেঁয়াজটা একটু হাত দিয়ে চটকিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। হাত দিয়ে একটু যদি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা মেখে নেওয়া হয় তাহলে ডিমের সঙ্গে ভালো মতো কিন্তু এটা মিশে। এবার আমি কাঁটা চামচ দিয়ে এই পেঁয়াজের সঙ্গে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিব। এটা একটা সাইডে রেখে লেচি কেটে নিব। দেখুন কত নরম তুলতুলে হয়েছে ময়দাটা। একটা লেচি নিয়ে নিয়েছি, এখন এটাকে বেলে নিব।
আছে। কত মজা।
রুটি বেলে নিয়েছি, আর এখন এইভাবে একটু রুটির গায়ে তেল মাখিয়ে নিব। উপর দিয়ে এবার শুকনো ময়দা ছড়িয়ে দিব।
নাই বলছি তো।
এবার আমি রুটিটাকে ভাঁজ দিয়ে নেব। এই পাশটাতেও তেল মাখিয়ে নেব। একটু ময়দা ছড়িয়ে দেব। এবার এই পাশটা ধরে এই পাশের উপর এভাবে করে ভাঁজ দিয়ে নেব। তেল মাখিয়ে নিয়েছি, একটু ময়দা ছড়িয়ে নেব, দিয়ে ভাঁজ দিয়ে নেব আবারও।
করার কি আছে?
কীভাবে আমি ভাঁজ দিচ্ছি সেটা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। হাত দিয়ে এভাবে চেপে দেবো। এবার আমি এটাকে বেলে নেব। এইভাবে করে পরোটা বেললে পরোটার মধ্যে অনেকগুলো লেয়ার তৈরি হয় আর চৌকো শেপের হয় পরোটাটা। এবার আমি ডিমের মিশ্রণের উপরে এই পরোটাটা কোট করে নিব। আর ডিমের উপর থেকে তুলে আমি তেলের মধ্যে দিয়ে এটাকে ভেজে নিব। আগে থেকে তেল গরম করে নিয়েছি আর এখন পরোটাটা এই তেলের উপরে আমি দিয়ে দিলাম।
খাবো।
হাত দিয়ে একটু এই ডিমের মিশ্রণ পরোটার উপরে দিয়ে দেবো। পরোটাটা এবার উল্টিয়ে দেবো। পরোটাটা এইভাবে একটু চেপে চেপে সেঁকে নিতে হবে। এইভাবে করে ডিম দিয়ে পরোটাটা ভাজলে সরাসরি আমরা সস দিয়ে খেতে পারবো। এর সাথে কিন্তু তরকারির প্রয়োজন হবে না। আর এই পরোটাটা বানানো একেবারে সহজ, এক কথায় বলে যে এক পাকে পরোটা তৈরি। পরোটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। দেখুন পরোটাটা কত সুন্দরভাবে ফুলেছে। সবগুলো পরোটা ভেজে নিয়েছি আর একটা প্লেটে আমি পরোটাগুলো সাজিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে পরোটাগুলো। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার হয় এই পরোটাটা। আপনারা একবার অবশ্যই বাসা তৈরি করে দেখবেন। দেখুন কত নরম তুলতুলে হয়েছে।
পরোটার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এইরকম মজার মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।